হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনি কি চান মাত্র কয়েকদিনের মধ্যেই ত্বক থেকে সমস্ত প্রকার ব্রণের দাগ, মেস্তা এবং ফেসটা একদম দাগমুক্ত, ক্লিয়ার আর অনেক বেশি ব্রাইটনিং হয়ে যাক? তাহলে আজকের ভিডিওতে আমি শেয়ার করব এলিট গ্লো ক্রিমের রিয়েল রিভিউ। সত্যিই কি এটা ত্বককে ফর্সা করে নাকি করে না? এই ক্রিমটি সত্যিই কি আমাদের ফেসের জন্য কার্যকরী কিনা, ইউজ করলে কী কী বেনিফিটস পাওয়া যায়, কীভাবে ব্যবহার করতে হয়, কোন কোন ত্বকে ব্যবহার করা যাবে, কোন কোন ত্বকে ব্যবহার করা যাবে না, এই ক্রিমটি সম্পর্কে ফুল ডিটেলসটা আজকে আপনাদেরকে জানাবো। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, এটা হচ্ছে একটা মেডিকেটেড ক্রিম। এই ক্রিমটিকে ডক্টরের সাথে কনসাল্ট করে দেন ইউজ করতে হয়। ডক্টরের কনসালটেশন ছাড়া এই ক্রিমটিকে আপনারা কেউ ইউজ করবেন না। এখন বলছি এই ক্রিমটা আমাদের ফেসের জন্য কতটুকু উপকারী। এই ক্রিমটাতে মেইন যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে এটার মধ্যে আছে glutathione, vitamin C and E. এই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী, স্পেশালি তাদের জন্য যারা স্কিনকে হোয়াইটেনিং করতে চান, ফেসটা অনেক বেশি ক্লিয়ার অ্যান্ড গ্লোয়িং করতে চান তাদের জন্য। এই ক্রিমটা হচ্ছে সেফ একটা ক্রিম, সেফ একটা মেডিকেটেড ক্রিম, যেটা স্কিনকে ব্রাইটনিং করতে সাহায্য করবে। অ্যান্ড স্কিনটা যাদের অনেক বেশি কালচে হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনে ব্রণের হালকা স্পট আছে কিংবা স্কিনে হালকা ছোপ ছোপ দাগ আছে, স্কিন টোনটা আনইভেন, তাদের জন্য এই ক্রিমটি অনেক বেশি কার্যকরী। এটা আমাদের স্কিনটাকে ডে বাই ডে অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করে, স্কিনের দাগ দূর করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইভেন করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, পাশাপাশি এটা স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ রাখতে হেল্প করে এবং এটা অল টাইপস অফ স্কিনেই ব্যবহার করা যাবে। তবে যাদের ফেসটা কালচে হয়ে গেছে এবং ফেসে স্পট আছে তাদের জন্য এটা খুব ভালো একটা অপশান। এই ক্রিমটা হচ্ছে শুধু রাতের বেলা ইউজ করতে হয়। এই ক্রিমটা ইউজ করার আগে ফেসটাকে একটা জেন্টল ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে স্কিনটাকে ড্রাই করার পর পরিমাণ মতো নিয়ে একটা পাতলা লেয়ারের সাহায্যে ফুল ফেস এটাকে অ্যাপ্লাই করতে হবে। দেন নেক্সট মর্নিং ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করতে হবে। এইভাবে রেগুলারলি যদি ডে বাই ডে কেউ এটাকে ইউজ করে থাকে সেক্ষেত্রে কয়েকদিনের মধ্যে স্কিন একটা পার্থক্য বুঝতে পারবে। আগের তুলনায় স্কিনটা অনেক বেশি ব্রাইট হবে, গ্লোয়িং হবে অ্যান্ড স্কিনটা অনেক বেশি ক্লিয়ার লাগবে। সো এই ক্রিমটা হচ্ছে তাদের স্কিনের জন্য যাদের ফেসটা নর্মাল টু ড্রাই অথবা কম্বিনেশন স্কিন তাদের জন্য। অয়েলি স্কিনে ইউজ করা যেতে পারে, তবে সেক্ষেত্রে পরিমাণটা হবে খুবই সামান্য। বেশি পরিমাণে ইউজ করলে ফেসটা একটু ভারী ফিল হতে পারে। আদারওয়াইজ এটা সব ধরনের স্কিন টাইপের জন্যই অনেক বেশি ভালো এবং যারা স্কিন ব্রাইটেনিংয়ের জন্য সেফেস্ট কোনো ব্রাইটেনিং ক্রিম খুঁজছেন তারা ডেফিনেটলি এই ক্রিমটিকে ট্রাই করতে পারেন।
এই ক্রিমটিকে কারা কারা ব্যবহার করতে পারবে না? যাদের ফেসে পুরো ফেস ভর্তি পিম্পল, স্কিনে হচ্ছে কোনো কিছু ইউজ করলে স্কিনটা অনেক বেশি জ্বলতে থাকে, স্কিনটা হচ্ছে টোটালি ড্যামেজ হয়ে গেছে, একদম স্কিনটা দেখতে অনেক বেশি রাফ হয়ে আছে, স্কিন থেকে চামড়া উঠতে থাকে, কিংবা হচ্ছে স্কিনটা টোটালি বার্ন হয়ে গেছে, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। স্কিনের চামড়াটা যাদের পাতলা তারা এটা ব্যবহার করে বিরত থাকবে। বাট যারা হচ্ছে স্কিনটা নর্মাল টাইপের তারা হচ্ছে এটাকে খুব ইজিলি ইউজ করতে পারবে। তবে এটা ইউজ করার পর যদি ফেসে কোনো রকমের ইচিং বা রেডনেস দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু এটা ইউজ করা অফ করে দিবে, এই ক্রিমটিকে আর ইউজ করতে হবে না। বাট এই ক্রিমটি যদি ফেসের মধ্যে স্যুট করে যায়, সেক্ষেত্রে এটাকে definitely day by day use করা যাবে অ্যান্ড এটা স্কিনটাকে ইনস্ট্যান্ট গ্লোয়িং করার জন্য অনেক ভালো কাজ করে। যারা এমন কোনো ক্রিম খুঁজছেন দ্রুত ফেস থেকে দাগ দূর করবে এবং স্কিনকে ব্রাইটনিং করবে, তারা এই ক্রিমটিকে ব্যবহার করতে পারেন। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। হোপফুলি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন এই ক্রিমটি আমাদের ফেসের জন্য কতটুকু কার্যকরী। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।